হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো এখন সকাল 9টা বাজে। তো এখন আমি বাড়ি থেকে বাড়াবো, আর মা পায়েস করেছে, পায়েস খাইয়ে দিচ্ছে। তো গলা শুনে বুঝতেই পারছো মনটাও খারাপ, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি এখন। আমি জানোই ট্রেনিংয়ে চলে আসছি রায়গঞ্জে। তো এখন ভিডিওটা আমি ছাড়ছি। তো আমি হাসছি সবার মাঝে তাই, কিন্তু না হলে কিন্তু মনটা আমারও খারাপ খুব। আর মায়ের মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে যে মন খারাপ। ওইদিকে তো মামি পিছনে কাঁদছে, আমি তখন লক্ষ্যই করিনি, পরে দেখি ভিডিও এডিট করার সময় দেখছি, তো খারাপই লাগছে। যেহেতু চলে আসবো না অনেক দূর, আর কখনো মাকে ছাড়া থাকিনি, এই প্রথম কোনো জায়গায় যাচ্ছি। এক রাত বাইরে থাকলেও মা মানে থাকতে দিত না। তো দেখো এখানে আমার পায়েসটা খাওয়া হওয়ার পর ওই পায়েসটা অঙ্কুশকে দিয়ে দিল। তো অঙ্কুশকে ইয়া করছি। তো দেখো মজা, মানে যেটুক টাইম ছিলাম ওরা হলেও বুঝতে দেয়নি যে মন খারাপ করিস না, ওরাও হাসি খুশি ছিল আর আমিও হাসি খুশিতেই ছিলাম। তো মানে এখন ভয়েস দিতে আমি কী বলবো না বলবো বুঝতে পারছি না। তো এখানে ব্যাগপত্র সব কিছু নিয়ে বার হয়ে গেলাম। তো এখন যাব। তো মায়ের মুখ চোখ দেখেই বুঝতে পারছো মায়ের খুব মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই বলো। এটা এই দিনটার জন্যে তো অনেক দিন ধরে অপেক্ষাও করেছি যে এই দিনটা আসবে। আর এই দিনটা মন খারাপ তো হচ্ছে, কিন্তু আনন্দও হচ্ছে যে জীবনে একটা কিছু করতে পারলাম। তো এখন ব্যাগপত্র নিয়ে বাড়াচ্ছি। তো আমি আর কিছু ভয় দিচ্ছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো দেখো
এখানে কিন্তু আমাকে অনেকে আগিয়ে দিচ্ছে। এদিকে ভাই দেখো ব্যাগ নিয়ে আসছে, আমিও ব্যাগ নিয়ে আসছি পেছনে একটা, আর আমি আর ভাই ব্যাগটা নিয়ে আসলাম। তো এখানে ঠাকুর আছে, কালী মন্দির। প্রতিদিন আমি সকালে যখন রান করতে যেতাম মাঠে, তখন এই ঠাকুরকে প্রণাম করে যেতাম। তো যাওয়ার সময় একটু প্রণাম করে নিচ্ছি। তো দেখো ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। তো এখন আমি আবার যাচ্ছি, যাবো রাস্তায়, গাড়ি আসলে গাড়িতে উঠে যাব, তারপরে চলে যাব।
সোনিয়া বলে উঠেনি। তানিয়া কিছু বলতে চাস?
বলতে চাই সাবধানে যা, সাবধানে থাকবি।
কিছুই বলবি না?
কিছু বলার নাই, তাকাতে পারছি করবো, খুব মিস করবো।
ওই ওটাও বললো না, ওই আমাকে মিসও করবে না। ওই ভাবি চাপড় চলে যাচ্ছে, ঝামেলা শেষ, চলে যা ভাই। না ঠিক আছে, তোরা সাবধানে থাকিস। টাটা টাটা, সাবধানে থাকিস।
আর এখানে কিন্তু পাপিয়া আমার সাথে দেখা করতে এসেছিলো বালুরঘাটে, যেহেতু ওর বালুরঘাটেই বাড়ি। তো এখানে মিষ্টিও আসছে, পাপি বললাম মিষ্টিকে নিয়ে আয়, কতদিন পর দেখবো, মিষ্টির সাথে দেখা হবে না, তো সেই জন্যে পাপি আর মিষ্টি এসেছিলো আমার সাথে দেখা করতে। তো দেখো এখানে মিষ্টি এখন চলে যাবে, তাই আর আগে ভিডিও করা হয়নি, চলে যাবে তাই বললাম একটু ভিডিও করে রাখি।
আমি গাইস বলি না, বন্ধু। হ্যালো বন্ধুরা বল।
স্টার্ট হয়েছে।
হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। আরে আমি স্টার্ট সকাল থেকেই করছি, তোরা এমনি বল।
ও আচ্ছা আচ্ছা, হাই, কি বলবো কি বলবো? হ্যাঁ বলো, কিছু বলবো?
আজকে আমাদের জয়েনিং, কি মজা, মন খারাপও আছে।
কি মজা। হ্যাঁ মন খারাপ, বাড়ির লোক দূরে যাচ্ছি।
গাড়ির হর্ন শোনা যাচ্ছে, এটাই শোনা যাবে। এদিকে স্যার
আমাদের স্যার, ওই যে ওটা আমাদের স্যার হয়।
বেশি বেশি
মামি আসছে, খাওয়া দাওয়া করে আসতে একবারে।
টোটোই পাইনি একটাও। কার সাথে?
আমরা যাচ্ছি।
মামি তো যদি চলে আসে।
তারপর ছোটো মামি আর অঙ্কিত আর গুল্লু এসেছিলো দেখা করতে আমার সাথে। তো ওরা বেশিক্ষণ থাকতে পারেনি, চলে গেছে একটা কারণে।
এ গুল্লু, এদেরকে ভিডিওতে নেই নি জন্য এদের মন খারাপ খুব, সেই জন্য এখন এবার তোরা কিছু বল। মন খারাপ, এতক্ষণ তো মন খারাপ করছিলি কেন?
খুব মন খারাপ আমাদের, কারণ আমাদের ভিডিওতে নেওয়া হয়নি,
এই জন্য কি ওখানটা ডায়েরি করবি আমার নামে?
এই জন্য প্রতিবাদ করছি আমরা। আন্দোলন হচ্ছে, আন্দোলনে কি বলে ওটাকে, সপক্ষে কোনো যদি মতবাদ আসে সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আন্দোলন কে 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 করছিস? দুজন মিলে, দুজন মিলে।
দুজন মিলে আন্দোলন জারি থাকবে,
তুই কিছু বলতে চাস?
কোনো দাবি নেই।
ওর দাবি নাই, আন্দোলন করবে এরা, আমি ওদেরকে ভিডিওতে নিচ্ছি না, তাই আমি ওদের দুজনকে ভিডিওতে নিচ্ছি না যেন ওরা আন্দোলন করবে।
কিসের আন্দোলন?
তুই কি ওদের সাথে যুক্ত হতে চাস?
না, আমরা ওকে নিতে চাই না, ও বড় আছে।
দেখো এখন বিকাল 5টা বাজে আর গাড়ি চলে এসেছে আমাদের। তো আমরা এখন যাবো রায়গঞ্জের উদ্দেশ্যে। এখন বালুরঘাটে পুলিশ লাইনেই আছি। তো এখন এখান থেকে গাড়ি ছাড়বে তাড়াতাড়ি করে, তো যাবো, সবাই লাগেজ তুলছে। তো এখানে গাড়ির সামনে, তো আমরা যাই, তারপরে যাই দেখা মানে আবার ভিডিও করছি গাড়ির মধ্যে। তো আগে সবকিছু তুলে নিই আর উঠে যাই আমরা।
কি না এখানে জায়গা রেখেছিস?
হ্যাঁ আচ্ছা বসতে বসো, কোনো তিনজন করে বসতে হবে তো এখানে। না না না, বসো বসো, কোনো ব্যাপার বসো।
আচ্ছা আমি এখানে বসি।
এখানে
না, আমি এখানেই তো বসছিলাম, আমি তো জানি না।
ওই বলে এখানে আসবে।
ওই তখন তো খুব বক্তব্য দিছিলিস যে ভিডিওতে নিচ্ছি না নিচ্ছি না।
আমাকে ডাকলো বাইরে থেকে, বলছে
এই ক্যামেরা ধরে
ক্যাডবেরি দিয়েছে আর জলের বোতল। আমি অবশ্য খাওয়া
ঠিক আছে, গানটা নিয়ে যা। এ এরকম করে ভিডিও করে দিলে আমার হলে অনেক যথেষ্ট। তুই কি কান্না করছিস?
কালকে তো ওই তো বললো
এই যে পিছনে ওই কান্না করছে, এই যে ওই কান্না করছে।
আমি না কিন্তু,
ওই পাশে পাশে এটা দিয়ে দিব।
ভালোই ব্লগারের বলছি। স্যার আসলাম, দাদা আসলো, ভালো করে যাস বাড়ি। কাকা কাকু ওই মাকে নিয়ে আসছি।
এইদিকে দেখি কই
নিয়ে আসি। সবাইকে জয় হিন্দ স্যার, জয় হিন্দ।
ঠিক আছে,
এ চুপ কর রে, রবিবার দিন চলে আসিস।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে
হবে না, ভালোই আসবে, খুব ভালো না।
আমাদেরকে দেখো। দেখা যাচ্ছে? চলে এসছি আমরা, চলে এসছি আমরা।
তোমার কোনো সমস্যাই নেই।
ইয়ো
হ্যাঁ,
আরে আমি আধা ঘন্টা বাইরে রুমে চলে যাবো। বাই বাই,
আমরা চলে এসেছি।
হ্যাঁ, বাই বাই।